নমস্কার বন্ধুরা, শিম দিয়ে তৈরি একটু ভিন্ন স্বাদের ও মুখরোচক একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাত আর ডালের পাশাপাশি টি টাইম স্ন্যাক্স হিসেবে খেতেও ভালো লাগবে। তাহলে আসুন আজকের এই ভিডিওটিতে দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। মুখরোচক শিমের এই বড়া বা পকোড়া বানানোর জন্য প্রথমেই ছ সাতটা শিম ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এক একটা শিম নিয়ে দুদিকের প্রান্তে অল্প করে কেটে দুই ধারের সুতোর মতো আঁশটাকে এইভাবে তুলে নিয়ে একটা প্রান্তে জোড়া রেখে এরকম সরু সরু পাপড়ির মতো করে কেটে নেব। তবে এত বেশি সরু করেও কাটবেন না যাতে পাপড়িগুলো একটু নড়াতে গেলেই ছিঁড়ে যায়। এর দুই ধারের পাপড়িগুলো একটু মোটা হওয়ার কারণে এর সাইডের ভাঁজটাকে এইভাবে ধরে একটু চিড়ে নেব। একইভাবে সবকটা শিমকে কেটে নেব। কেটে নেওয়ার পর কিন্তু আর ভুলেও এগুলোকে ধোবেন না। এখন এতে অল্প নুন ও সামান্য একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এর ফলে শিমগুলো একটু মজে বা নরম হয়ে আসবে। তবে এই পর্যায়ে যেন বেশি নুন মাখাবেন না। এবার একটা বাটিতে চার চামচ বা ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ বেসনের মধ্যে এক চামচ চালের গুঁড়ো, অল্প নুন, একের চার চামচ চিনি, দু চিমটে করে লঙ্কা ও হলুদ গুঁড়ো এবং হাফ চামচ করে পোস্ত ও কালো জিরে দিয়ে সব শুকনো উপকরণ মিশিয়ে নেব। অল্প চিনি দেওয়ায় রেসিপিটা মিষ্টি একেবারেই হবে না, কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো হবে। আর এই পর্যায়ে মিশ্রণটা তৈরি করার জন্য নুনের পরিমাণ একটু কমই দিতে হবে, কারণ শিমেও আগে অল্প নুন মাখিয়ে রেখেছি, না হলে রেসিপিতে নুনের স্বাদটা চড়া হয়ে গিয়ে খেতে অতটা ভালো লাগবে না। এবার এতে অল্প অল্প জল মিশিয়ে মিশ্রণটাকে দু থেকে তিন মিনিট মতো ফেটিয়ে নেব। তারপর এতে একদমই অল্প অর্থাৎ হাফ চিমটে মতো বেকিং বা খাবার সোডা আর হাফ চামচ মাঝারি গরম রিফাইন্ড বা সাদা তেল মিশিয়ে নেব। বেকিং বা খাবার সোডার পরিমাণ যেন বেশি দিয়ে দেবেন না, তাহলে রেসিপির স্বাদটা হালকা একটু তেতো হয়ে যেতে পারে, আবার ভাজার সময় অতিরিক্ত তেলও শুষে নিতে পারে। দেখুন মিশ্রণের ঘনত্বটাকে আমি ঠিক এরকম রেখেছি। এবার এক একটা নুন ও লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা শিম নিয়ে এর মধ্যে ভালোভাবে ডুবিয়ে মাঝারি গরম রিফাইন্ড বা সাদা তেলে ছেড়ে মাঝারি আঁচে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে উল্টে পাল্টে দুপিঠ লালচে ও মুচমুচে করে ভেজে নেব। এখানে একটা কথা বলে রাখি, শিমে একদমই অল্প নুন মাখিয়ে রাখার পর পাঁচ থেকে দশ মিনিটের বেশি রাখবেন না, তাহলে শিম থেকে অতিরিক্ত জল বেরিয়ে শিমগুলো নরম হয়ে যাওয়ার কারণে বেসনের মিশ্রণের মধ্যে ডুবিয়ে ভাজার সময় অসুবিধা হতে পারে। এর দুটো সাইডই হালকা করে ভাজা হয়ে গেলে ছাঁচার পিছন সাইডের সাহায্যে এভাবে একটু প্রেস করে করে বা চেপে চেপে দিয়ে ভাজতে হবে, যাতে এর ভিতর পর্যন্ত সুন্দরভাবে কুক হয়ে যায়। এখন তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিয়ে একটু ঠান্ডা করে নেওয়ার পর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এগুলো কতটা মুচমুচে হয়েছে আর ভিতরে শিমটাও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে।